একটা লাভজনক ব্যবসা। এই ব্যবসাতে লস হতে পারে কিনা এই নিয়ে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি আছি আপনাদের সাথে রাসেল। কাপড় ব্যবসা এমন একটা ব্যবসা, কাপড় ব্যবসা প্রচুর চাহিদা রয়েছে। মানুষ কখনো বিনা কাপড়ে থাকতে পারে না। এই কারণে কাপড়ের ব্যবসার চাহিদা সবসময় থাকবে। এক নম্বরে, কাপড় ব্যবসা মানুষের নিত্য প্রয়োজনীয়, এই ব্যবসা কখনো বন্ধ হবে না। নম্বরে বিভিন্ন মার্কেট রয়েছে, পাইকারি ব্যবসা, খুচরা ব্যবসা, অনলাইন ব্যবসা। ডিজাইন কাপড় এবং হাতের কাজের কাপড় চাহিদা রয়েছে প্রচুর। তবে সাধারণ কাপড়তে আপনি 10% 20% প্রফিট করতে পারবেন, তবে ডিজাইন কাপড়তে আপনি 50% এমনকি 60% 70% প্রফিটও হতে পারে। কাপড়ের ব্যবসায় লোকসান ঝুঁকি কি কি কারণ হতে পারে? এক নম্বরে লস হওয়ার কারণ, কাপড় মার্কেটে প্রচুর দোকানদার আছে, একই কাপড় প্রচুর দোকানে পাওয়া যাবে। দাম কমিয়ে দিয়ে হলেও আপনি আপনার পণ্যগুলো বিক্রি করে দিবেন, না হলে লস হতে পারে। নম্বর, আপনার মাল বিক্রি না হলে স্টক করা যাবে না, অতি তাড়াতাড়ি বিক্রি করতে হবে অল্প প্রফিটে, না হলে আপনার ব্যবসাতে লস হতে পারে। 3 নম্বর, আপনার যদি কাপড় প্রতি অভিজ্ঞতা না থাকে, বেশি টাকা দিয়ে যদি আপনি কাপড় কিনে আনেন, বিক্রি করে আপনি লাভ করতে পারবেন না। 4 নম্বর, নকল পণ্য থেকে সাবধান। নকল পণ্য যদি আপনি বিক্রি করেন, আপনার কাস্টমার রিটার্ন আপনার পণ্য ফেরত দিয়ে দিবে, এতে আপনার প্রচুর লোকসান হবে, আর ওই কাস্টমার আপনার দোকানে দ্বিতীয়বার আসবে না, এতে সাবধান থাকবেন। 5 নম্বর, আপনি যদি অনলাইনে বিক্রি করে থাকেন, তাহলে যদি রিটার্ন আসে, এতে আপনার প্রচুর লোকসান হবে। যদি আপনি কাপড় ব্যবসাতে লাভবান হতে চান, আমি আপনাকে কিছু টিপস দিচ্ছি। বাজারের চাহিদা অনুযায়ী পণ্য কিনবেন। 2 নম্বর, ট্রেডিশনাল পণ্য কিনবেন। 3 নম্বর, আপনার পণ্যর দাম বেশি প্রফিট নেবেন না। 4 নম্বর, আপনি আপনার গ্রাহকের সাথে ভালো ব্যবহার করবেন। এরকম নিত্য নতুন টিপস জানার জন্য আমার ফেসবুকটাকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাদের পূর্বে কাপড় ব্যবসার অভিজ্ঞতা নাই, আপনি অভিজ্ঞতা অর্জনের জন্য একটি কাপড় দোকানে জব নিতে পারেন। এতে আপনার ব্যবসার লস থেকে আপনি বাঁচবেন। কমসে কম আপনি 6 মাস, আর যদি আপনি বেশি সময় দিতে পারেন তাহলে 1 বছর, তাহলে আরও বেশি ভালো হয়।
তাহলে আপনার কোনো লস হবে না ইনশাআল্লাহ। কমেন্ট করে জানাতে পারেন আপনার আর অন্য কোনো ব্যবসাতে ইন্টারেস্ট অথবা কোনো প্রবলেম থাকলে আমাকে জানাতে পারেন।